আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ট্যাংরা মাছের চচ্চড়ি। পুঁই শাকের ডাঁটা নিয়েছি, আলু, বেগুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেল দিয়ে দেব। এখন ভালোভাবে মেখে নেব। সবজিগুলো মেখে নিয়েছি। এখন দিয়ে দেব পুঁই শাক। এক মুঠ পরিমাণ পুঁই শাক নিয়েছি এখানে। পুঁই শাকটা খুব বেশি দিচ্ছি না, জাস্ট কয়েকটা পাতা দিলাম, খেতে ভালো লাগবে। ভালো করে মেখে নেব। পুঁই শাক দিয়ে মেখে নিয়েছি। এখানে নিয়েছি ট্যাংরা মাছ, আর এটা দেশি ছোট ট্যাংরা মাছ। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা আমি পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি। সাথে এখানে দুইটা বাইম মাছও ছিল, আমি সে দুইটাও দিয়ে দিয়েছি। আবারও সুন্দর করে মেখে নেব। সব কিছু একত্রে সুন্দর করে মেখে নিয়েছি। এখন পানি দিয়ে দেব। একটু ভেজা ভেজা ঝোল রাখবো, সেভাবে পানি দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে এখন তরকারিটা রান্না করে নেব। তরকারিটা একটু উপর নিচ করে নেড়ে চেড়ে দেব, যাতে করে মাছ এবং অন্যান্য যে সবজিগুলো আছে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়।
চচ্চড়িতে আমি একটু ভেজা ভেজা ঝোল রাখবো, চাইলে ঝোলটা টানিয়ে একেবারে শুকনোও করে নেওয়া যাবে। আমি আর সামান্য একটু টানিয়ে নেব, একটু উপর নিচ করে দেব যাতে চচ্চড়িটা সুন্দর মতো মজে যায়। টেংরা মাছের চচ্চড়ি রান্না করা হয়ে গিয়েছে। আমি এরকম একটু ভেজা ভেজা ঝোল রেখেছি। এখন চচ্চড়িটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার টেংরা মাছের চচ্চড়ি। আশা করছি ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।